আমার কন্যা সকাল সকাল উঠেই হচ্ছে আমরা এখানে হচ্ছে ভর্তা, ভর্তা কি ভর্তা এটা বলো তো? এটা হচ্ছে বেগুন ভর্তা, আর সাথে রয়েছে এখানে পুঁটি শুটকি অথবা চাপা শুটকি, যে যেটাই বলেন না কেন, এটার বাগার।
এত মজা হয়েছে বেগুন ভর্তাটা।
আর সাথে হচ্ছে গরম গরম পরোটা। আমার মেয়ে বলতেছে অনেকটা মজা হয়েছে।
বেগুন ভর্তাটা অনেক বেশি মজা হয়েছে। আমি ভাবছিলাম কি একদম মজা হয় না, কিন্তু আজকে খাইছি, প্রথম খাইছি, মজা লাগছে।
আচ্ছা, প্রথম খাইছে, আসলে অনেক মজা হয়েছে। এটা হচ্ছে গতকালের ভর্তাগুলা ছিল, গতকাল দুপুরে বানিয়েছিলাম।
এই শুটকি বাগারটা মতো।
তো আমার মেয়ে আসলে মাংসের তরকারি দিয়ে খাবার খেয়েছে, তো ও আর ভর্তা ট্রাই করে নাই, এর জন্য আসলে বোঝেনি, কিন্তু আসলে অনেক মজা হয়েছে এই বেগুন ভর্তাটা, তাই না?
শুটকি বাগারটা অনেক মজা হয়েছে।
শুটকি বাগারটাও অনেক মজা হয়েছে সত্যি। আর এত সুন্দর রোদ আসে জানলা দিয়ে বেডের মধ্যে, কার কার বাসায় এরকম রোদ আসে বলেন তো? তো শীতের মধ্যে সবচাইতে মনে হয় এটা বেস্ট, মানে খুবই সুন্দর এই যে খাটের মধ্যে যে এরকম রোদ আসে, ঠিক না? মানে ঠান্ডার এখনও তো আমাদের এখানে সেরকম শীত পড়েইনি, তবে গ্রামে হয়তো বা অনেক জায়গায় শীত পড়ে গিয়েছে। তো আমাদের এখানে শীত পড়লে কিন্তু আমরা এই জায়গাটার মধ্যে সুন্দর করে বসে বসে রোদটা পোহাই, কি ঠিক বলছি না? আর এতক্ষণ ধরে দেখাই একটু মা মেয়ে কি খেলতেছিলাম, এটা কি বলতো?
যাবা যাবা।
দাবা। তো সেই ওরে বাবা, আমার মেয়ে খুলেই দেখাবে। তো মাঝে মধ্যে অবশ্যই ছেলে মেয়েদেরকে একটু সময় দিবেন, হাতে সময় থাকলে তো ছেলে মেয়েদের সাথে একটু সময় দিবেন, আপনারও ভালো লাগবে এবং আমার মনে হয় এতে করে ছেলে মেয়েরাও অনেকটা খুশি থাকে। তো আমি চেষ্টা করি আমার যখন হাতে সময় থাকে তখন ছেলে মেয়েদেরকে একটু সময় দেওয়ার। তো এই তো আমার আজকে ভিডিওটি সবাই দেখতে থাকুন, আশা করছি পুরো ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। তো বিসমিল্লার নাম নিয়ে এখন খাবো।
হ্যাঁ, সরিষা তেলের জাহাজ গ্রাম।
তো বিরিয়ানিটা সবসময় আমার অনেক বেশি পছন্দের একটা খাবার। তো শুধু আমি না, আমার মেয়েরাও খুব পছন্দ করে, ছেলে মেয়ে সবাই। ধরো মা। তো এখন একটু বিসমিল্লার নাম নিয়ে আমরা খেয়ে নিচ্ছি।
নতুন আলু দিয়ে বিরিয়ানি অনেক মজা।
বলো,
নতুন আলু দিয়ে বিরিয়ানি অনেক মজা।
অনেক মজা। তো আমার মেয়ের খুবই পছন্দের একটা খাবার এটা, আর ও নতুন আলুটাও খুবই পছন্দ করে, এর জন্য নতুন আলু দিয়েছি। বলেন কেমন হয়েছে?
খুব মজা হয়েছে, স্বাদ।
খুব মজা হয়েছে, অবশ্যই স্বাদ হয়েছে। তবে আমার হাজবেন্ড কিন্তু
হুম।
এটা আর একটু ঝোল লাগবে।
সব সময় আমার খাবারের অনেক প্রশংসা করে, এটা কিন্তু সত্যি কথা মানতেই হবে। সত্যি সত্যি অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে।
হুম।
দেখেন না, ইস কি যত্ন, কি যত্ন করতেছে, দেখছেন? দেখেন দেখেন, কারো ঘরে এরকম আছে আমার মেয়ের মতো এত সুন্দর করে যত্ন করে? হ্যাঁ, কার ঘরে এরকম একটা জান্নাত রয়েছে বলেন তো? ইস, দেখেন না, হ্যাঁ আমার ঘরে।
আমার ঘরে
আজকে লেবু নেই, এর জন্য লেবুটা নেওয়া হয় নাই। কি ঠিক আছে না আম্মা?
আমার সালাদটা অনেক মজা হয়েছে।
সালাদটা অনেক মজা হয়েছে। তো সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পরিবারের জন্য অনেক অনেক দোয়া করবেন। একটা টাটা বলতো আম্মা।
টাটা।
টাটা, আল্লাহ হাফেজ।